ইলেকশন কমিশনে আমরা কয়েকদিন আগে এসেছিলাম রকিব দিন থেকে শুরু করে সাজানো নাটক মঞ্চস্থ করে পূজা কমিশনের মঞ্চস্থ করে বাংলাদেশের মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছিল বাংলাদেশের মানুষের কামিল একশনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ার উপরে ছুরি চালানো হয়েছিল কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা এখন তৃপ্তি ঘুরে বেড়াচ্ছে আইনের তাদেরকে এখনো আনা হচ্ছে না নির্বাচন কমিশনার যে সকল কমিশনার গান গত পনেরো বছরে এই সকল পুলিশ জাসিস্ট হাসিনা রিজিমের সাথে অংশগ্রহণ ছিল তাদেরকে আমরা দ্রুত গতিতে আইনের আওতা আনার জন্য সরকারকে আহ্বান জানাচ্ছি যদি তাদেরকে না হয় তাহলে আপনারা অনেকে পালানো শুরু করেছে অনেকে এখনো পালাতে পারে নাই জেলের মধ্যে আছে ছাত্র জনতা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তাদেরকে নিজ হাতে তাদেরকে তুলে দেবে ইনশাআল্লাহ আপনারা জানেন নির্বাচন কমিশনে যে কমিশনটা গঠন হয়েছে এটা দু হাজার বাইশ সালের আইন এই আইনকে ওই সময়কার অন্তত বাংলাদেশের বৃষ্টি বড় রাজনৈতিক দল বিরোধিতা করেছিল কোর্ট করে বলছি বাংলাদেশের অন্যতম বড় রাজনৈতিক দলের মহাসচিব মির্জা বলেছিলেন এটা একটি বাকশালী কমিশন হয়েছিল শুধু তাই নয় ইসলামিক আন্দোলন তারাও এনসির বিরোধিতা করেছিল কিন্তু আমরা যখন জাতীয় নাগরিক কমিটিতে ছিলাম আমাদের কাছে প্রস্তাবনা এসেছিল সার্চ কমিটির মাধ্যমে এই সি পুনর্গঠন হবে আমরা বলেছিলাম সাংস্কৃতিক রাজনৈতিক অর্থনৈতিক পরিমণ্ডলে যে সব আওয়ামী পেশিবাদী আছে যে সকল আইন কানুন রয়েছে সেগুলো ঐক্যমত কমিশনের যে সংস্কার সুপারিশ মালা এসেছে সেটার মধ্য দিয়ে পরিবর্তন না করে নীতিবিহ আইন স্যাকাসিয়ার আইনে যদি করা হয় তাহলে বাংলাদেশকে একটি গভীর সংকটে ফেলে দেওয়া হবে কিন্তু গভর্নমেন্ট যারা গণ অভুত্থানের রক্তার উপরে দাঁড়িয়ে আছে এ আসিদ নজরুল থেকে শুরু করানোরা এন সি পুনর্গঠনের যে কায়দা কলাকুসুল করেছে সরাসরি তারা গণভূত্থানের সাথে বিশ্বাসজাতকতা করেছে আগামী আমরা না যদিও দ্রুত গতিতায় ইলেকশন কমিশনার দেয় পদপেগ না করে পুনর্গঠন না করা হয় ঐকম কমিশনে যেই সকল সুপারিশ মারা দেওয়া হয়েছে সেগুলো যদি মান্য না করে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে যাওয়ার কোন প্রচেষ্টা না করা হয় তাহলে আমরা উপদেষ্টার মধ্যে যারা বিএনপির মুখপাত্র হিসেবে কাজ করছে বাংলাদেশের এডুকেশন সেক্টরকে ডুবিয়ে দেওয়ার জন্য ওয়াহিদুদ্দিন ভাই কাজ করছেন বাংলাদেশের ফাইনান্সিয়াল সেক্টরকে ডুবিয়ে দেওয়ার জন্য সালাউদ্দিন ভাই কাজ করছেন বাংলাদেশের আইন মন্ত্রণালয় ডুবিয়ে দেওয়ার জন্য আসিফ নজরুল কাজ করছেন তাহলে আমরা বড় কর্মসূচি নিয়ে তাদেরকে পদত্যাগ করাতে বাধ্য হব আপনাদের এই মাঠে কুসুম কুসুম খেলা চলবে না আপনারা জনসেবা ব্যাহত করার জন্য নগর ভবনের সামনে অবস্থান নিয়েছেন আজকে পুরী ঢাকা অবরুদ্ধ জনগণের না বিশ্বাস উঠেছে ইলেকশন এখনো হয় নাই তার আগেই তো জোর জবরদস্তি দখল শুরু করেছেন ইলেকশন হলে তো আপনারা দেখা যাচ্ছে হাসিনার চেয়ে বড় বেশি হিসাবে আবির্ভূত হবে আমরা ছাত্র জনতা বলতে চাই আমাদের গণ অভ্যুত্থানের যে রক্ত জাগরণ হয়েছিল তা এখনো সজাগ আছে আমাদের আহত বাইরা এখনো হসপিটালে আছে শহীদ বাইরা এখনো কাজ তাদেরকে মারিয়ে যারা শহীদ ফ্যামিলি রয়েছে তাদের ফ্যামিলি এখনো ঘুরে ঘুরে বিভিন্ন কবরস্থানে তাদের লাশ দিয়ে খুঁজছে আপনারা যদি মনে করেন বাংলাদেশ কমিয়ে গিয়েছে তাহলে আপনারা বিবাহ স্বপ্নে আছেন আপনারা আপনাদেরকে আমরা হুশিয়ার করে উচ্চারণ করতে চাই জনগণকে দুর্বল সৃষ্টি থেকে নিজেদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফেরত নানেন যদি গণতান্ত্রিক পরিপ্রেক্ষিতে আপনারা সেরা টানতে না পারেন তাহলে জনগণ যেইভাবে হল শেখ হাসিনাকে ছুড়ে ফেলে দিয়েছিল তেমনি ভাবে আপনাদেরকে ভবিষ্যতে ইনশাল্লাহ ছুড়ে দেবে আর্টিকেলের ওয়ান ওয়ান এইট এর যে আর্টিকেলের এই নির্বাচন কমিশনের সার্চ কমিটি গঠন করা হয়েছিল প্রথম সার্চ কমিটির প্রস্তাবনা যেটা করেছিল সেটা জিয়াউর রহমান করেছিল এবং পরবর্তীতে আরেকটি সার্চ কমিটি যেটা আওয়ামী লীগটা বলে হয়েছিল সে একই সংবিধানের ধারাবাহিকতায় যেই সংবিধানটা একটা মজরীয় সংবিধান সেই সংবিধানের মধ্য দিয়ে শহীদ আহতদের রক্তের উপর দিয়ে যদি পুনর্গঠন না হয় বাংলাদেশে কোন ইলেকশন জাতীয় নাগরিক পার্টি পক্ষে আইন আমরা সেখানে বলছি আপনারা এক চিনি দিয়েছেন জনগণের সামনে সেখানে আপনারা বলেছেন যে ইসি করতে হবে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো গঠন করতে হবে আপনাদের প্রথম থেকে শুরু করেছে যে আমরা যখন পুনর্ গঠন করার পূর্বেই একটি সাজানো গুছানো সার্চ কমিটির মাধ্যমে আপনারা আপনাদের লোকগুলো বসিয়ে দিয়েছেন তখন আপনারা আপনাদের সংস্কার কার্যক্রমের একটি দফা বলে দিয়েছেন এই একত্রিশ দফা হলো জনগণকে বোকা বানানোর কিছু কাগজপত্র এই একত্রিশ দফা হলো বাংলাদেশের মানুষকে আবার বোকা বানানোর একটি প্রতারণা করার কথা এই একত্রিশ দফা বাংলাদেশের মানুষের কোনো আদান প্রদান করে না এই যেই গঠন করা হয়েছে আমাদের পিছনে এটা কোনো সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে এখন একত্রিত করে না এটা পি একটি জলীয় কার্যালয় হিসাবেও শিক্ষিত হয়েছে এটা ভিএম পি একটি মুখ রক্ত অঞ্চলে হয়েছে আমরা জনগণের পক্ষে ইন্টারনেট কে গভর্নমেন্ট এ বলবো চলগণ আপনাদেরকে ক্ষমতা দিয়েছে চোর গুণ মেন্ডেট এসেছে। এসেছেন সপ্তর মেন্ডেট খেয়ে এসেছেন রক্তের বসে আপনারা ভিএনপি পক্ষে কাজ করতে পারেন না আস্তারা ভি কাছে নগর ভবন ছেড়ে দিতে পারেন না বিএনপির কাছে দলীয় কার্যালয় হিসাবে ইলেকশন কমিশন ছেড়ে দিতে পারেন না এটা জনগণের সাথে সরাসরি কাজ এই জন্য আমরা মানে বলি পক্ষপাত গুলো যে ইসি রয়েছে তা পুনর্গঠন করতে হবে সংস্কার যে প্রস্তাবনা রয়েছে সেগুলোকে মান্য করে আইন পরিবর্তন করতে হবে এবং ইসি যদি পুনর্গঠনের পরে ইসির প্রথম টেস্ট হিসাবে সক্ষমতার পরিচয় হিসাবে আমরা জাতীয় নাগরিক পক পার্টির পক্ষ থেকে স্থানীয় ইলেকশনের আয়োজন করার জন্য ইন্টারন গভার্নমেন্টকে আহ্বান জানাচ্ছি এই স্থানীয় ইলেকশনের মধ্য দিয়ে বাংলাদেশের বর্তমানে যে সমস্যাগুলো রয়েছে বিভিন্ন জায়গা মানুষ অধিকার করে ঘুরে বেড়াচ্ছে এনআইডি সার্টিফিকেট পাচ্ছে না বিভিন্ন জায়গায় স্থানীয় সার্ভিসগুলো পাচ্ছে না বিভিন্ন জায়গা মানুষ তাদের মাধ্যমে এখন দখল দিয়ে তাদের দলীয় কার্যালয় হিসাবে সরকারি অফিস গুলো দখল দিয়ে বিভিন্ন মানুষের রয়েছে। তারা এখন তারা বিক্রি করছে আমরা সরকারকে বলবো জনগণের ট্যাক্সের টাকা আপনারা জনগণের অফিস আপনাদের হাতে তুলে নেন বিএনপি থেকে দখল মুক্ত করুন ইসিকে দখল মুক্ত করুন যদি আপনারা না করতে পারেন তাহলে উপদেষ্টা প্যানেলে যারা বিএনপির রয়েছে তাদেরকে আপনারা দ্রুত গতিতে বের করে দেন তারা বিভিন্ন রাজনৈতিক দলের ওইখানে বসে বসে উত্থানের রক্তের উপরে বসে তাদের বিরুদ্ধে তারা এখন ষড়যন্ত্র করছে কেউ করছে বিচারালয়ে কেউ করছে অর্থ মন্ত্রণালয়ে আর কেউ করছে শিক্ষা মন্ত্রণালয় এই বাংলাদেশের সকল ক্যাম্পাস দ্রুত ডাক্তু ছাত্র রাজনীতিকে না দিয়ে ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদ নির্বাচন আয়োজন না করে সেগুলোতে রাশের রাজনীতি তারা ফেলে দিয়েছে আমরা দেখতে পেয়েছি আমাদের ভাই শাম্মকে রাতে রাজার হত্যা করা হয়েছে এখন তারা বিচার পায়নি এর পূর্বে আপনারা দেখেছেন হালে হলে নির্যাতন করা হয়েছে দুঃখ করা হয়েছে খুন করা হয়েছে জানlogger হত্যা করা হয়েছে এই বিএনপি লাশের রাজনীতি তারা শুরু করেছে আমরা বাংলাদেশে কোন লাশের রাজনীতি দেখতে চাই না আমরা বাংলাদেশে শেখ হাসিনার কোন অর্থনৈতিক ব্যবস্থা দেখতে চাই না আওয়ামী লীগের যে ব্যবসা বাণিজ্য রয়েছে সেগুলো এখন তারা যারা বিএনপির দলীয় নেতাকর্মী রয়েছেন আমাদের একজন বক্তব্য দিয়েছেন কুমিল্লাতে তারা সরাজমিনে দেখেছেন আওয়ামী লীগের টাকায় বিএনপির দলীয় অফিস চলে আওয়ামী লীগের টাকায় বিএনপি হলো নগর ভবন বন্ধ করে আওয়ামী তারা আজকে বড় কথা বলে আমরা যেন অভ্যুত্থানের পরে দেখেছি তারা বসুন্ধারা যারা বেশি শক্তির সহযোগী ছিল তাদের গাড়িতে করে ইন্ডিয়ার এজেন্ট বাস্তবায়ন করার জন্য বাংলাদেশে এসে কিভাবে হু করে জনতায়ের উপর গাড়ি চালিয়ে আজকে তারা জনগণের উপর বড় কথা বলছে সালাউদ্দিন ভাই আপনি খুব ভদ্র বলে আমরা জানতাম কিন্তু আপনার যে বক্তব্য তা কোন উত্থানের সাথে বিশ্বাসঘাতকতার সামিল আমরা মনে করেছিলাম আপনি ইন্ডিয়াতে নিপীড়িত হয়েছেন এখন দেখছি আপনি ইন্ডিয়াতে প্রেসক্রিপশন নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে নেমে উঠেছেন আমরা দেখেছি ইন্ডিয়া থেকে তারা বাংলাদেশে টাকা পাঠিয়ে আওয়ামী অর্থনীতির মাধ্যমে বিভিন্ন অফিস দখল করে জনগণের উপরে সন্ত্রাসবাদী কার্যক্রমের পথ বেছে নিয়েছে আর এই সন্ত্রাসবাদী কার্যক্রম থেকে ফিরানোর জন্য বাংলাদেশকে মুক্তির পথে নেওয়ার জন্য বাংলাদেশের মানুষকে ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য বাংলাদেশের মানুষকে গণতান্ত্রিক প্রক্রিয়া নেওয়ার জন্য বাংলাদেশে লাশের রাজনীতি বন্ধ করার জন্য যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া এক সেটি চলে ইলেকশন কিন্তু আমরা সেখানে বলি জাতীয় ইলেকশনের আগে অবশ্যই অবশ্যই স্থানীয় ইলেকশন দিতে হবে স্থানীয় ইলেকশনের আগে জাতীয় ইলেকশন হবে না এবং সবাইকে রাজপথে সজাগ দৃষ্টি থেকে বাংলাদেশের জনগণের পক্ষে আপনারা লোকসংখ্যায় কম বেশি হন তুলাই গণপ্রুত্থানে রক্তের স্পিরিট দিয়ে বিভিন্ন জায়গায় আপনারা সজাগ দৃষ্টি রেখে বাংলাদেশের মানুষকে একটা প্যান হিসাবে জাতীয় নাগরিক পার্টির কর্মকর্তা এবং কর্ম যারা রয়েছেন তারা আপনারা কাজ করবেন কারণ আপনাদের হাতে রয়েছে ভবিষ্যৎ বাংলাদেশের স্বপ্ন আপনাদের হাত থেকে যদি বাংলাদেশ চলে যায় তাহলে সালাউদ্দিনের মতো যারা জ্ঞান ভারত থেকে এসেছে তাদের হাত দিয়ে বাংলাদেশ ইন্ডিয়াতে চলে যাবে কারণ আমরা বলি সালাউদ্দিন যে প্রেসক্রিপশন নিয়ে এসেছে প্রেসক্রিপশনের মধ্যে দিয়ে তারা মুজিববাদী এখানে সংবিধান রাখতে চায় আমরা যতদিন বেঁচে আছি ততদিন মুজিবাদী সংবিধান চলবে না আমরা যতদিন বেঁচে আছি বাংলাদেশে গণপরিষদ কায়েম হবে আমরা যতদিন বেঁচে আছি বাংলাদেশে জাতি ইলেকশন আর স্থানীয় ইলেকশন হবে আমরা যতদিন বেঁচে আছি এই পুনর্গঠন করে ছাড়বো ইনশাআল্লাহ পরিশেষে একটি কথা বলতে চাই যেটা হলো আমরা কয়েকদিন আগে মাঠে নেমেছিলাম আমাদের একটি দাবি আদায় হয়েছিল আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে কিন্তু আওয়ামী লীগের এই ইলেকশন সংবিধান এখনো নিষিদ্ধ হয় নাই আমরা সংবিধান পুরানো কর্মসূচিতে বাধ্য হব বাংলাদেশে কোন সংবিধান মুজুরিও সংবিধান থাকবে না আপনারা ছাত্র এর উদাহরণ অতীতে আছে আপনারা সেগুলো দেখে নেবেন যদি আপনাদের পড়াশোনার গাছটি থাকে আমরা যাই আপনাদেরকে পড়িয়ে দিব এবং বাংলাদেশের ভবিষ্যতে আমরা সে আন্দোলনে বলেছিলাম জুলাই ঘোষণাপত্র একত্রিশ কার্য দিবসের মধ্যে সরকার বলেছিল দিবে আমরা এখনো দিন খন কার্য দিবস গুলা গুনতেছি আমরা সারা বাংলাদেশে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বিভিন্ন জুলাই গণপ্রচ্ছেলের যারা প্ল্যাটফর্ম রয়েছে সবাই ঐক্যবদ্ধ ভাবে মানুষের মান মুক্তির সনদ গণপ্রত্থানের রক্ষাতবজ, কবচ গণপ্রত্থানের আহতে যারা হয়েছেন শহীদ যারা হয়েছেন তাদের নিরাপত্তার রক্ষা বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক এবং বাংলাদেশের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য যে চুলাই ঘোষণা পত্র আমাদের সামনে আসবে সেই তুলায় ঘোষণা পত্রের মাধ্যমে বাংলাদেশের যে আবহমান সমস্যাগুলো রয়েছে সেগুলো থেকে আমরা নিস্তার পাব আমাদেরকে আসিফ নজরুল বলেছিলেন একবার মুলা দেখিয়েছিলেন ছাত্র জনতাকে উনি ঘোষণা পত্র দিবেন তিনি উনি বিশ্বাসঘাতকতা করেছেন এবার আবার এসে ঘোষণা দিয়েছেন এবার আমরা সেকেন্ড বার বিশ্বাস করেছি এবার যদি হেরফের হয় আসিফ নজরুল বাংলাদেশে থাকবে কিনা আমরা জানি না জনগণের সাথে অনেক গদ্দারি হয়েছে জনগণের রক্তের উপরে আপনি বেইমানি করেছেন এই বেইমানি নিয়ে আপনি সরকারি অফিসার বসতে পারেন না আমরা অপেক্ষা করছি জুলাই ঘোষণা পত্র হবে ইলেকশন কমিশন পুনর্গঠন হবে স্থানীয় ইলেকশন হবে এবং একটি গণপরিষদ নির্বাচন হবে তার মধ্যে দিয়ে একটি সুন্দর যে বাংলাদেশ আমরা প্রত্যাশা করেছিলাম আকাঙ্ক্ষা ছিলাম তিপ্পান্ন বছর সেটা আমরা পাবো সেই প্রত্যাশায় আজকে আমি আমরা আমাদের সমাবেশ সমাপ্ত করছি যারা উপস্থিত ছিলেন আপনাদের অন্তর অন্তস্থল